হ্যালো বন্ধুরা, আজকে bhorbela উঠেছি। bhorbela উঠে রাস্তায় একটু ঘোরাফেরা করছি আর ব্লগ ভিডিও বানাচ্ছি।
গোলাপ ফুল জল যাবে না, আর গোলাপ ফুল
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
খোলা থাকবে। সকালবেলা সাদা ফুল খোলা থাকে না, হ্যাঁ না?
হ্যালো বন্ধুরা, বলো হ্যালো বন্ধুরা, আজকে তো পহেলা বৈশাখ,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাব।
কোথায় ঘুরতে যাবা?
কোথায় যাব?
আমাদের চা বাগান দেখতে যাব।
বাগানে বলে চা বাগানে।
চা বাগান।
আমাদের চা বাগানটা দেখতে যাব সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না যে সেটা নিয়ে নিই।
সুপারি চিকা দেখতে যাব।
আর আমার আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
তো আমরা তো আজকে bhorbela উঠছি।
আমার কাছে bhorbela
ওই তো ওইদিকে
তোকে ছবি তুলছে।
হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলা উঠে আমরা চা বাগান দেখতে আসছি।
এটা
এই যে দেখুন আমাদের চা বাগানটা খুব সুন্দর সতেজ হয়ে আছে। দুই একদিনেই পাতাটা কাটবো।
সকালে শীত পড়ে যেন পাতাগুলো প্রাণ ফিরে পাইছে।
এই যে চা পাতা দেখতে পাচ্ছেন, এখন ভোর 5টা 5:30, তাই একটু অন্ধকারে আছে এখনো। এই পাতাটা আজকে কাটবো। আজকে বাংলা শুভ নববর্ষ 1432 সালের প্রথম পহেলা বৈশাখ। আমরা bhorbela উঠে রাস্তায় ঘুরতেছি আর আমার চা বাগানটা দেখতে আসছি। খুব সুন্দর দেখা যাচ্ছে চা বাগানের সুপারি গাছ আর পাতাগুলাও হয়েছে। দুই একদিনের মধ্যেই কাটবো, পারলে আজকেই কাটবো।
চলো ওইদিকে আসো, দেখি আসে, আমরা এদিকে দেখি আসি।
এই যে আমার ছেলেটু আর মেয়েটু, ওইদিকে একজন সকালবেলা কে যেন ঘুরতেছে।
তোরা লাস্ট হয়ে গেলি।
মেয়েটু এদিকে, মেয়েটু।
গো মা
তো বন্ধুরা, আজকে পহেলা বৈশাখ 1432 সালের প্রথম পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম তারিখ। তো আমরা হচ্ছে বৈশাখ মাসের প্রথম তারিখে নাকি bhorbela উঠলে সারা বছরই bhorbela উঠে এরকম মানে বলে গ্রাম বাংলার লোক। তার জন্য আজকে এখন ভোর 5টা বাজে। ভোর 5টায় উঠে আমরা এই যে এখন ঘুরে বেড়াচ্ছি, আমার দুটো বাচ্চা, আমি। তো আমাদের চা বাগান বাড়ি একটু ঘুরে আসলাম। আর bhorbela আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
মেটু
ঠান্ডা হাওয়া, তাই বাচ্চারা আমার ওই যে গামছাটায় ও জড়াই নিছে।
বল্টু
তো বন্ধুরা, bhorbela ভালোই লাগতেছে উঠে আজকে।
বল্টু বল্টু।
করবি আর পিৎজা বানাবো। এখন আবার কেমন ঘুম ঘুম যায়? আজকে সকালে উঠতে লাগে আর ঘুম যাবে না, একবারে না দুপুরে ঘুম যাবে।
একটু পরে আপনি ও যাবে না, ও আনন্দেই আর যেতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে আবার কেন?
একটু পরে বাড়িতে গেলে ও ব্রাশ করে আর যেতে চাইবে না।
এখন আবার কেন?
ও শুধু এখন বলতেছে।
হাতে না, তোর যদি ঘুম পায়,
ও দিয়ে আরো কত ঘুরে বেড়াচ্ছে ওই পাশে।
তোর যদি ঘুম পায় তুই যা।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে জুতা খুলে গেছে।
ঘুরতে ঘুরতে জুতাগুলো।
পাপা ঘুরতে ঘুরতে।